রহমান রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি তোমাদের উদ্দেশ্যে একটি ইসলামিক গল্প বলবো। প্রতিদিন নিয়মিত ক্লাস নেই, তো ক্লাসের পাশাপাশি শুক্রবার অবসর সময় এটা ইসলামিক গল্প করব। পৃথিবীতে যত অসংখ্য মানুষের জন্ম হয়েছে সবার মৃত্যু একবার করে হয়। আজকে যে গল্পটি বলবো সেই গল্পের মধ্যে তোমার বাবা একটি মানুষ দুবার মৃত্যু হয়, সে শুধু মানুষ নয়, তিনি ছিলেন নবী। সেরকম একটা ইসলামিক গল্প তোমাদের বলবো। তার আগে সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে গল্পটি শোনো। পৃথিবীতে প্রতিটি প্রাণী একবার মৃত্যুবরণ করবে, কিন্তু মৃত্যুর স্বাদ কেমন হবে এটা পৃথিবীর মানুষকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু সালামকে দুবার মৃত্যুবরণ করান, আর সেটা তার আমলের বিনিময়ে। ইদ্রিস আলাইহিস সালাতু সালাম বারো মাস রোজা রাখতেন, নিষিদ্ধ দিনগুলো ব্যতি রেখে বারো মাসে তিনি রোজা থাকতেন। এই রোজা থাকার কারণে আরশমালা সকল ফেরেশতারা তার প্রশংসা করত এবং সবাই তাকে দেখার জন্য ব্যস্ত থাকতো যে তার সাথে দেখবো, তার সাথে কথা বলবো। অসংখ্য ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানে আবেদন করে, আমরা সেই নবী দুনিয়াতে এত ইবাদত বন্দেগী করে, তা আমরা এই নবীর সাথে দেখা করে আসি, দেখা করবো। অসংখ্য ফেরেশতা দেখা করার জন্য আবেদন করলেও আজরাইল আলাইহিস সালাতু সালামকে আল্লাহ দেখা করার অনুমতি দেয়। আজরাইল আলাইহিস সালাতু সালাম ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা করার জন্য আসে। দেখা করে আসার পর নবীরা জানতো, এখানে একটা উল্লেখ্য বিষয় যে নবীরা জানতো তার মৃত্যু কবে হবে, কদিন সে দুনিয়াতে বাঁচবে, তার কতটুকু কর্ম বাকি আছে সেটা জানতো। হঠাৎ গেটে এসে সালাম দেওয়ার পর ইদ্রিস আলাইহিস সালাম সালামের জবাব দেওয়ার পর বলছে কে? বলছে আমি আজরাইল আলাইহিস সালাতু সালাম। ইদ্রিস আলাইহিস সালাম বলছে আপনার তো এখন আসার কোনো সময় হয়নি, আপনি হঠাৎ? তখন আজরাইল আলাইহিস সালাম বলল যে আসলে আমি আপনার জান কবজ করার জন্য আসিনি, আমি আসছি আপনার সাথে দোস্ত করার জন্য। তো এই কথা শুনে ইদ্রিস আলাইহিস সালাম মুচকি হাসলেন। আজরাইল কখনো দোস্ত হয়? যেটা আমি জানি পৃথিবীর সকল প্রাণীকে আঠারো হাজার মাখলুকাদের জীবনে কষ্ট দিয়ে জীবনটাকে আজরাইল নিয়ে নেয়, কবজ ধরে ফেলে। আজরাইল কখনো কারো বন্ধু হয়? সে একটু মুচকি হাসলো। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, না আসলেই আপনি সারা বছর রোজা রাখেন, এত আল্লাহর ইবাদত বন্দী করেন যে সকল ফেরেশতা আপনার সাথে কথা বলতে আসছে, দেখতে আসতে চায়, আল্লাহ অনুমতি দেয় না, শুধু আমাকে অনুমতি দিয়েছে যে আমি যেন দেখা করার সুযোগ চাইছি, আল্লাহ সেটা কবুল করেছেন, এই জন্য আপনার সাথে দেখা করতে আসছি, আমি আপনার সাথে দোস্ত করবো, এটাই সবচেয়ে বড় কথা। তাই এই সময় ইদ্রিস আলাইহিস সালাম সুযোগে একটু সদ্ব্যবহার করলেন যে না, আমি আজরাইলের সাথে কখনো দোস্ত করবো না, দোস্ত করতে পারি একটি শর্তে, যদি সে আমার জান কবজ করার পর আবার আমাকে ফেরত দেয় তাহলে আমি তাকে দোস্ত করব, দেখবো আমি মৃত্যু যন্ত্রণা কত কষ্ট। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আমার তো কোনো ক্ষমতা নেই, আল্লাহ হুকুম দিলে আমি এক সেকেন্ড কারো সময় দেই না, আর হুকুম না দিলে এক সেকেন্ড আগে আমি কারো জান নিতে পারি না। তখন ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তাহলে আপনার আল্লাহর হুকুম নিয়ে আসেন। তখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমের জন্য অপেক্ষা রইলেন। আল্লাহ হুকুম দিয়ে দিলেন, যাও তার জান কবজ করো। তখন ইদ্রিস আলাইহিস সালামকে নবীদের যেভাবে জান কবজ করা হয়, ভালো মানুষের যেভাবে জান কবজ করা হয়, এরকম করে জান কবজ করলেন। জানটা তার হাতের মধ্যে নিয়ে আছেন। আর ইদ্রিস আলাইহিস সালাম সে বিছানায় থরথর করে কাঁপতেছিল, অর্থাৎ মৃত্যু কষ্ট। এই হাদিসও আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন বলছে যে আসলে আল্লাহ রাসূল মৃত্যু কষ্টটা কতটুকু? তখন বলছিলেন এটা জীবন্ত বকরিকে তার গা থেকে চামড়া ছিঁড়ালে যেরকম কষ্ট হয় তার চাইতে দশ গুণ বেশি। অর্থাৎ মৃত্যু কষ্ট কীরকম, সে যন্ত্রণাটা কীরকম, এটা বোঝার জন্য ইদ্রিস আলাইহিস সালামের দুবার মৃত্যু হয়। অর্থাৎ মৃত্যু কষ্ট যে ভয়ঙ্কর, মৃত্যু এই ভয়ঙ্কর থেকে মানুষ যেন শিখতে পারে, দুনিয়াতে ভালো কাজ করতে হবে। এভাবে ইদ্রিস আলাইহিস সালামকে দুবার করে জান কবজ করা হয়। ইনি ছিলেন একজন নবী, ইসলাম প্রচারক। এই গল্পের শিক্ষণীয় মূল বিষয় হলো যে দুনিয়াতে ভালো কিছু করলে শুধু দুনিয়ার মানুষই প্রশংসা করে না, তার জন্য আরশ মওলারও ফেরেশতারাও তার প্রশংসা করে। এবং দুনিয়াতে কোনো খারাপ অন্যায় করলে তেমনই খারাপ এই কুশ তার বদনামটা আরশ মাওলায় পৌঁছে যায়। তাহলে আমরা আজকে জানলাম যে পৃথিবীতে একটি প্রাণী দুবার মৃত্যুবরণ করেছে বা মানুষ, এবং তিনি নবী ছিলেন, তার নাম হল হযরত ইদ্রিস আলাইহিস সালাতু সালাম। সকল ভিউয়ার্সকে ধন্যবাদ আগামী গল্প পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।